কি চিন্তা করে এসেছিলাম আর কি হলো, কি যে বিপদে পড়ে গেছি এবার ঈদে এসে তার কি বলবো। কত রকম বিপদে যে পড়লাম এবার ঈদে, কত রকম সমস্যার মধ্যে সম্মুখীন হলাম, এখন মনে হচ্ছে আসাটাই ভুল ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘদিন ধরে কোনো ভিডিও কিংবা কারো ভিডিও দেখা কিংবা কারো ভিডিওতে কমেন্ট করা কিংবা কোনো রকম কাজই করতে পারতেছি না ফেসবুকে। আর এটা আমার জন্য খুবই দুঃখজনক ব্যাপার, কারণ পেজটা একটু একটু করে অনেক কষ্ট করে আমি এই পর্যন্ত নিয়ে আসছি, আর এখন আমি কাজ করতে পারতেছি না, যার কারণে আমার খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, কিছুই করার নাই, যেহেতু চলেই আসছি তাই সময় মতো যেতে হবে। আর যাওয়ার ঘন্টাও প্রায় বেজে এসেছে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, মানে ঈদের আগের ভিডিও। ভাবি নাই যে এরকম হবে এবারের ঈদটা। আর আমার এবারের ঈদটা কিন্তু ভীষণ খারাপ গেছে। আমার মনে হয় আমার এই 30-32 বছরের এই ঈদটার মতো একবারও এরকম একটা বাজে ঈদ কখনোই আমি কাটাইনি। আর এইটার জন্য আমি কতই না অপেক্ষা করেছিলাম, সারা রোজায় কত রকম প্ল্যান করেছি আমরা তিন মা মেয়ে। যাই হোক, এটা ছিল রমজানের শেষ দিন, মানে যেদিন চাঁদ রাত ছিল সেই দিনের ভিডিও। আর এটা সেদিন লুচি বানিয়েছিলাম, আর এই যে খাবারগুলো কিনে নিয়ে আসছিলাম, যেহেতু শেষ রোজা তাই আর কোনো কিছুই তেমন বানাইনি, লুচি আর আলুর দম বানানো হয়েছে। আর লুচি আর আলুর দম বানানোর পরে যে সবগুলো খাবার আমরা একটুখানি মেখে একটু ছোলা মাখা করতেছিলাম। আর ছোলা মাখার ভিডিওটা তো আমি আগে পরে সবসময় আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের ভালোও লাগে। যাই হোক, এই যে ছোলা মাখাটা করতেছিলাম, আপনাদের ঈদগুলো কেমন গেল অবশ্যই জানিয়ে যাবেন, আর কেন খারাপ গেল সেটাও বলবো। আর এদিকে আমার মেয়েরা দুজনে তো খুবই এক্সাইটেড ছিল নানু বাসা আসার জন্য, নানু বাসা এই করবো এই করবে, কিন্তু এসে কোনো কিছুই হলো না, উল্টা পড়ে গেলাম মহাবিপদে। আর মেয়ের জুতা কেনা ছিল না, ছোটো মেয়ে, সেটাও কিনতে গেছিলাম চাঁদ রাতেই, কারণ চাঁদ রাতে না গেলে আসলে জুতাটা কেনা হইতো না। আর জুতা ভালো মতো পাচ্ছিলাম না, কি যে একটা সমস্যা, কোনো জুতাই মোটামুটি মিলতেছিল না, যেহেতু চাঁদ রাত, দেখা গেছে সব যেটা পছন্দ হয় সেটা সাইজ মেলে না, বা যেটা সাইজ হয় সেটা পছন্দ হয় না। আর চাঁদ রাতে কিন্তু ভীষণ ভিড় ছিল, আমরা খুঁজে খুঁজে, আমি আর আমার ভাইয়ের বউ দুজনে মিলে গেছিলাম, খুঁজে খুঁজে দেখলাম একটা পছন্দ হয়েছে, আর বাচ্চাদের রেখে গেছিলাম। আর এদিকে আমার বাচ্চাটাও বেশ অসুস্থ, যার কারণে আমার ঈদটা একেবারেই মাটি হয়ে গিয়েছে। আর ও হঠাৎ করেই ঈদের আগের দিন থেকেই অল্প অল্প পায়খানা শুরু হয়ে গেছে, আর বাসায় এসে তো বমিও করলো, পায়খানাও করলো। যাই হোক, কোনো ব্যাপার না, বাচ্চারা অসুস্থ হবে এটাই স্বাভাবিক, কিন্তু হঠাৎ করে এই সময় যে অসুস্থ হবে সেটা আমরা বুঝতেই পারি নাই। আর এই যে পিৎজা বানাইছিল আমার ভাইয়ের বউ, সেটা খেলাম। আর এই ভিডিওটা কিন্তু আগের ভিডিও, আর এটা আজকের ভিডিও। আসলে ভিডিও করা হচ্ছে না তেমন, আর মন মেজাজও ভালো না। আর আমার আম্মু অনেক সকাল সকাল রান্না করে, যার কারণে ভিডিও তেমন করাও হয় না। আর এই যে যেহেতু আমি কুকিং ভিডিও বেশি বানাই, মানে রান্না বান্না করার সময় বিভিন্ন ভিডিও বানাই, যার কারণে দেখা যায় যে ভিডিও করা হয় না আর ভিডিও ছাড়াও হয় না। কিছুই করার নাই, তারপরেও জীবন চালাইতে হবে। আর চেষ্টা করতেছি কিছু একটা করা, নিজের পায়ে দাঁড়ানোর, কিন্তু কোনোভাবেই পারতেছি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং আমরা বাড়ি চলে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।